Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে দেখাবো আলু আর পটল ভাজি সকালের নাস্তা দিয়ে খাওয়ার জন্য। সো আলু পটল ভাজি দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে পটল আর আলু ভাজি। সো পটলটা আপনারা দেখতেই পাচ্ছেন বরফ হওয়ানো। সো আমি এটা কিন্তু আগে থেকেই আমি কেটে ধুয়ে আমি ফ্রিজে ডিপে রেখে দিছিলাম রোজার মধ্যে। সো আমি ঈদের পরে খাওয়ার জন্য। সো ঈদের পরে আমি এখন ভাজি করে দেখাবো। সো এটা আমি ধুয়ে নিচ্ছি না, কারণ ধুয়ে পানিটা ইয়ে করে বরফ ছাড়াই পানি ইয়ে করে কোনো দরকার আসে না। এটা দিয়ে আপনার খুব সুন্দর করে একটা ভাজি করে দেখাবো। সাথে আমি আলু নিয়েছি, সো আলুটাও কুচি করে নিয়েছি এরকম করে। এখন আমি চুলাতে যাচ্ছি আপনাদেরকে রান্না দেখানোর জন্য। চুলাতে আমি একটা প্যান বসাই দিচ্ছি, আর এখানে আমি খুবই অল্প করে তেল দেবো, যেহেতু হালকা ভাজি, হালকা তেল দিয়ে ভাজি করব। তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখানে 1 চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু তেলের সাথে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সাথে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। সো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদ পাউডার অ্যাড করে দেব। সো আমি হলুদ পাউডারটা অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে একটু আমি এটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা অ্যাড করার পরে আবারও ভালো করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। নাড়াচাড়া দিয়ে আমি পটলটাকে এ করলাম। দেখতেই পাচ্ছেন পটলটা থেকে পানি কিন্তু একটু ছাড়ে দিচ্ছে। অ্যান্ড এখন পটলটা সেদ্ধ হওয়ার জন্য তেমন একটা টাইম লাগে না। আমি একসাথে আলুটাও দিয়ে দিতে চাই। তো এখানে আমি আলুটাও দিয়ে দেবো একসাথে। আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে 2 মিনিট করবো, করে একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। আলু পটলটা খুবই ভালোভাবে আমার এটা মিশানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটা ভাজি করে দেখাচ্ছি আলু পটলের। সো এটা দিয়ে রুটি পরোটা খেতে খুবই মজা, খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ওয়াও, কি সুন্দর একটা ঘ্রাণ বাড়াচ্ছে পটল ভাজির থেকে। আমি এটা 1 মিনিট একটু ঢেকে দিছিলাম, দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নিলাম। সো পটল ভাজি আমরা কিন্তু কড়া করে ভাজি করি না, আমার কিন্তু প্রায় ভাজি হয়ে গেছে। খুবই অল্প সময়ে, একদম 3 থেকে 4 মিনিটে আমি আপনাদেরকে পটল ভাজি করে দেখালাম। এটা একটু এরকম ভিজে ভিজে থাকবে, শুধু আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমার কিন্তু পটলটা ভাজি করে। আর কালারটাও দেখতে পাচ্ছেন, এত সুন্দর কালার হয়েছে। সো আশা করি আপনাদেরও ভালোই লাগবে। সো অবশ্যই আপনাদের ভালো লাগবে। একবার বাসায় ট্রাই করে দেখবেন এরকম একটা ভাজি, রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে খুবই মজাদার আর খুবই হেলদি একদম রেসিপিটা আপনাদেরকে দিলাম, কারণ এখানে খুবই মশলা কম, তেল কমে আপনাদেরকে ভাজিটা করে দেখালাম। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দেব। অ্যান্ড আপনারা আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। সো আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো আপনারা ভালো থাকবেন।